দীর্ঘ 5 মাস পর বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট ফরম্যাটে ফিরতে যাচ্ছে। আগামীকাল বুধবার বাংলাদেশ সময় সকাল 11টার সময় পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টটি খেলতে নামছে। দ্বিতীয় টেস্টটিও সেম মাঠে অনুষ্ঠিত হবে আগামী 30 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর। আগামীকাল প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে 21 আগস্ট থেকে 25 আগস্ট। দুটি ম্যাচই রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে। এখন কালকে বুধবার যে সকাল 11টার সময় বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার প্রথম টেস্ট, এখানে বাংলাদেশের একাদশটি কীরকম হবে বা কীরকম হওয়া উচিত? অলরেডি পাকিস্তান ক্রিকেট দল গতকালই কিন্তু তারা তাদের প্রথম টেস্টের একাদশ ঘোষণা করে দিয়েছে। এরকম খুবই রেয়ার, বিশ্বের মধ্যে খুব কম দেশই আছে যারা ম্যাচের 1-2 দিন আগে তাদের একাদশ ঘোষণা করে দেয়। বাংলাদেশের পক্ষে তো আসলে সম্ভবই না। বাংলাদেশ আসলে টসের পরেই জানা যায় যে বাংলাদেশের একাদশটি কীরকম হতে যাচ্ছে। প্রথমত যদি আমরা পাকিস্তানের একাদশটি দেখি, পাকিস্তানের একাদশে শান মাসুদের নেতৃত্বে তাদের একাদশের মধ্যে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, আবদুল্লাহ শফিক, তাদেরকে ঘিরে সৌদ শাকিল, সালমান আলী আগা সহ তাদের এই যে ব্যাটিং ডিপার্টমেন্টটা আছে, সেই ব্যাটিং ডিপার্টমেন্টটা হচ্ছে 7জন ব্যাটসম্যান এবং 4জন জেনুইন পেসার নিয়ে তারা কিন্তু এই প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মুখোমুখি হবে। এখন যে 4জন পেসার, এখন বাংলাদেশও কি রাওয়ালপিন্ডির মাঠে 4জন পেসার নিয়ে খেলবে কিনা সেটি দেখার বিষয়। প্রথমত যদি আমরা একটু বাংলাদেশের যে 15 সদস্য স্কোয়াডটাকে সেটির দিকে তাকাই, সেখানে বাংলাদেশের স্কোয়াডে রয়েছে 6জন ব্যাটসম্যান, 2জন অলরাউন্ডার, 2জন স্পিনার এবং 5জন পেস বোলার। এর মধ্যে 6জন ব্যাটসম্যান হচ্ছে সাদমান ইসলাম এবং জাকির হাসান, 4জন মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে শান্ত, মমিনুল, তারপর লিটন, মুশফিক, 2জন অলরাউন্ডার সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, 2জন স্পিনার, 2জন জেনুইন স্পিনার বোলার রয়েছে তাইজুল এবং নাইম হাসান। আর 5জন পেসারের মধ্যে রয়েছে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এর মধ্যে বলে রাখা ভালো যে আগামীকাল যে প্রথম টেস্টে অনুষ্ঠিত হবে, প্রথম টেস্টে আমরা তাসকিন আহমেদকে পাচ্ছি না। তাসকিন আহমেদ দ্বিতীয় টেস্ট ম্যাচ থেকে অ্যাভেলেবল থাকবে। আর মুশফিকুর রহিম কি শেষ পর্যন্ত প্রথম টেস্টে একাদশে থাকবে না, কারণ তারও একটি ফিঙ্গার ইঞ্জুরি রয়েছে। এখন তাসকিন আহমেদকে যদি আমরা বাদ দিই, আমাদের কিন্তু মাত্র 4জন পেসার থেকে গেল। তারা হচ্ছে শরীফুল, খালেদ, নাহিদ রানা এবং হাসান মাহমুদ। এই 4জন থেকে কি আমরা 4জন পেসার নিয়ে নামবো কিনা, কারণ পাকিস্তানও কিন্তু 4জন পেসার নিয়ে খেলছে। কিন্তু আমার মনে হয় না 4জন পেসার নিয়ে বাংলাদেশ নামবে, কারণ 4জন পেসার নিয়ে যদি আমরা খেলি 8, 9, 10, 11 চারটি পজিশনে 4জন পেসার, তাহলে আমরা সাকিব আল হাসান যেহেতু একাদশে থাকবে, সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ বা সাকিব আল হাসান দুইজনকে যদি আমরা একাদশে রাখতে চাই, তাহলে আমাদের দেখা যাবে যে একজন ব্যাটসম্যান কম নিয়ে খেলতে হবে, মানে অর্থাৎ জেনুইন ব্যাটসম্যান একজন কম নিয়ে খেলতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের 5জন ব্যাটসম্যানকে নিয়ে খেলতে হবে। তখন ওই ওপেনিং পজিশন আমরা সকলেই জানি যে মাহমুদুল হাসান জয় ইনজুরি হয়ে প্রথম টেস্ট বা পুরো টেস্ট সিরিজ থেকে ছিটকে যাওয়ার কারণে ওর দীর্ঘদিন পর ওপেনিংয়ে ফিরে যাচ্ছে সাদমান ইসলাম। সাদমান ইসলামের সাথে জাকির হাসান ওপেন করলে 3 নম্বরে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, 4 মমিনুল হক এবং 5 নম্বরে যদি সাকিব আল হাসান, 6 লিটন দাস নামে, সেক্ষেত্রে যদি মুশফিকুর রহিম খেলে, সেক্ষেত্রে মুশফিকুর রহিমকে 5 নম্বর পজিশন দিয়ে 6 লিটন দাস, সাথে সাকিব আল হাসান খেললে আমরা মেহেদী হাসান মিরাজকে ছাড়া খেলতে হবে যদি মুশফিকুর রহিম খেলে। যদি মুশফিকুর রহিম ধরে নিলাম মুশফিকুর রহিম কালকের একাদশে থাকবে, পুরোপুরি ফিট থাকবে, যেমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে মুশফিকুর রহিম শেষ পর্যন্ত একাদশে থাকবে। তাহলে দেখা যাবে যে আমাদের ওপেনিংয়ে দুজন সাদমান এবং জাকিরের পাশাপাশি পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান তাদেরকে নিতে হবে। তারা হচ্ছে শান্ত, মমিনুল, মুশফিক, লিটন এবং সাকিব আল হাসান। তাহলে 5 2 7 জন আমাদের হয়ে গেল। আমাদের পজিশন থাকলো চারজন বলারের। ওই চারজন বলারে এখন যদি আমরা চারজন পেসার নিয়ে খেলতে যাই তাহলে মেহেদী হাসান মিরাজ বাদ পড়তে যাচ্ছে। তাহলে আমরা তো অবশ্যই মেহেদী হাসান মিরাজকে ছাড়া তো আর খেলবো না এবং আমাদের একজন রাইট আর্ম অফ স্পিনার মেহেদী হাসান মিরাজকে দরকার পড়বে। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ যদি খেলে তাহলে তিনজন পেসারকে নিয়ে খেলতে হবে। সেক্ষেত্রে শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা, এই চারজনের মধ্যে শরীফুল ইসলাম বাঁহাতি পেসার হিসেবে অটোমেটিক চয়েস এবং আমাদের দলের মেইন পেসার, সেক্ষেত্রে সে তো থাকবেই। তারপর খালেদ আহমেদ, যেহেতু তাসকিন আহমেদ এই প্রথম টেস্টে একাদশে থাকবেন, সেক্ষেত্রে খালেদ আহমেদ তো অবশ্যই থাকবে। খালেদ, শরীফুল দুজন পেসার। এখন হাসান মাহমুদ আর নাহিদ রানা এই দুজনের মধ্যে কে থাকবে? সর্বশেষ যে আমরা টেস্টটা খেলেছিলাম, টেস্ট সিরিজটা খেলেছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে সিলেট এবং মিরপুরে, সেখানে দুটি টেস্টে কিন্তু আমরা শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছিলাম, একটি 328 রান এবং একটি 192 রানে। সেই দুটি টেস্টের প্রথম টেস্টে খেলেছিল কিন্তু তিনজন পেসার, শরীফুল, খালেদ এবং নাহিদ রানা। দ্বিতীয় টেস্টে কিন্তু আমরা নাহিদ রানাকে আমরা বসিয়ে দিয়েছিলাম, শরীফুল ইসলামকে বসিয়ে দিয়েছি, আমরা খেলিয়েছিলাম খালেদ আহমেদ এবং হাসান মাহমুদকে। হাসান মাহমুদের অভিষেক সিরিজ ছিল দ্বিতীয় টেস্ট ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে হাসান মাহমুদ 6টি উইকেট শিকার করেছিল। আর আগের ম্যাচে নাহিদ রানাও কিন্তু ভালো মোট 3-4টি উইকেট শিকার করেছিল। এখন দেখার বিষয় যে যদি আমরা তিনজন পেসার নিয়ে খেলি সেক্ষেত্রে নাহিদ রানা নাকি হাসান মাহমুদ এই দুজনের কে একাদশে থাকতে যাচ্ছে। যদি আমরা চিন্তা করি যে আমরা আবার গতিময় পেসার নিব, সেক্ষেত্রে হয়তো নাহিদ রানা একাদশে থাকবে। আবার এরকম হয়তো বা হাসান মাহমুদ সর্বশেষ টেস্ট ম্যাচ খেলেছিল, তার অভিষেক টেস্ট ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 6টি উইকেট শিকার করেছিল এবং সর্বশেষ ইনিংসে 4টি উইকেট শিকার করেছে, সেক্ষেত্রে হাসান মাহমুদ হতে পারে। ধরে নিলাম যে শরীফুল ইসলাম, খালেদ আহমেদের পাশাপাশি হাসান বা নাহিদ রানা এই দুজনের যে কোনো একজন পেসার হিসেবে খেলবে। এখন আরেকটি শঙ্কার বিষয় হচ্ছে যে আমরা এই তিনজন পেসারের পাশাপাশি মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান, একজন ডানাতি অফ স্পিনার, একজন বাঁহাতি অফ স্পিনার যদি খেলায়, সেক্ষেত্রে তাইজুল ইসলাম কিন্তু একাদশের বাইরে চলে যাচ্ছে। তাইজুল ইসলাম কিন্তু আমাদের গত সিরিজের দুটি টেস্টই ছিল, দুটি টেস্টে সে 3টি উইকেট শিকার করেছে, খুব বেশি একটা বল করার প্রয়োজন পড়েনি। এখন গত সিরিজে আমরা মেহেদী হাসান মিরাজ, তাইজুল দুজনকে একাদশে খেলেছি দুটি ম্যাচেই, কারণ হচ্ছে সাকিব আল হাসান ছিল না, যার কারণে তাইজুল ইসলাম দুটি ম্যাচে খেলেছিল। এবং বাংলাদেশ প্রথম শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে তিনজন পেসারের সাথে দুজন স্পিনার মেহেদী এবং তাইজুল খেলেছিল। আর দ্বিতীয় টেস্টে আমরা দুজন পেসারের সাথে দুজন স্পিনার মেহেদী এবং তাইজুল খেলিয়েছিলাম, চারজন বলার। কিন্তু এখন এই সাকিব আল হাসান দলে ফেরাতে কিন্তু তাইজুল ইসলামের একাদশে হয়তো বা জায়গাটা সে হারাচ্ছে। তাহলে শেষ পর্যন্ত বাংলাদেশের একাদশটা হয়তো এরকম হতে পারে: ওপেনিংয়ে সাদমান ইসলাম অনিক এবং জাকির হাসান, তিনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, চারে মমিনুল হক, 5 নম্বরে মুশফিকুর রহিম, 6 সাকিব আল হাসান, 7 লিটন দাস, উইকেট কিপার হিসেবে লিটন দাসই থাকবে, এবং 8 নম্বর মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার, এবং 9, 10, 11-তে শরীফুল, খালেদ এবং পাশাপাশি হাসান মাহমুদ অথবা নাহিদ রানা যে কোনো একজন। এখন যদি আমরা এটা চিন্তা করি যে আমরা স্পিন শক্তি বাড়াতে চাই, তাইজুল ইসলামকে আমরা খেলাবো, সেক্ষেত্রে আমাদের একজন ব্যাটসম্যানকে বসাতে হবে। সেক্ষেত্রে আমরা সেটা এফোর্ড করতে পারি না, কারণ দুজন ওপেনার সাদমান এবং জাকির তো খেলবে এখানে, বাকি শান্ত অধিনায়ক তাকে নিতে হবে, মমিনুল আমাদের টেস্টের অটো চয়েস, সাকিব আল হাসান থাকবে, লিটন দাস থাকবে, মুশফিকুর রহিম থাকবে। সেক্ষেত্রে তাইজুল ইসলাম প্রথম টেস্টে একাদশে থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। এবং দ্বিতীয় টেস্ট হয়তো বা তাইজুল ইসলাম থাকবে না, কারণ আমাদের এই সাকিব মিরাজ যে এই স্পিন জুটি আছে তার কারণে আর তিনজন পেসার তো আমরা খেলাবোই, মিনিমাম তিনজন পেসার আমরা এখানে খেলাবোই। তাহলে আমি যেই একাদশটা বললাম সেটি নিয়েই বাংলাদেশ কালকে প্রথম টেস্টে নামতে যাচ্ছে। এখন বাংলাদেশ কীরকম করে তাদের এগেনস্টে সেটি দেখার বিষয়, কারণ বাংলাদেশ কিন্তু ওই শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে দুটি টেস্টই হেরেছিল। তাই বলা যায় যে বাংলাদেশের জন্য পাকিস্তানের মাটিতে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হারানো অনেক বেশি টাফ হবে। আর দেখার বিষয়। আর কালকে সকালে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাকিস্তান টাইম সকাল 10টায় খেলা শুরু, বাংলাদেশ টাইম সকাল 11টা, কিন্তু পাকিস্তান টাইম সকাল 10টা পর্যন্ত সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মানে কালকের ম্যাচ পুরোটা ভেস্তে না গেলেও বৃষ্টির আনাগোনা থাকবে পুরো 90 ওভার, প্রথম দিনের খেলা না হওয়ারই সম্ভাবনা বেশি। তাহলে দেখা যাক কী হয়, শেষ পর্যন্ত ভালো কিছুর সম্ভাবনা, ভালো কিছু প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।